Cranking. Cranking.
ঘোড়া ভাঁজ, ঘোড়া ভাঁজ করা, ঘোড়া বাঁধা।
Eatery. Eatery.
খাবারের দোকান।
Wondering. Wondering.
দূরকল্পনা করা, বিস্মিত হওয়া, আশ্চর্যান্বিত হওয়া, সন্দেহ করা, অবাক হওয়া, বিস্ময়বোধ করা।
Without. Without.
ছাড়া, ব্যতীত, বিনা, ব্যতিরেকে, বাদে, বাহিরে, অনুপস্থিতিতে, ভিন্ন, নহিলে, ছাড়াইয়া, অবর্তমানে, দূরে।
Encase. Encase.
আবৃত করা।
Charger. Charger.
আক্রমণকারী, যুদ্ধের ঘোড়া, বৃহৎ থালা।
Dreamed. Dreamed.
স্বপ্ন দেখা, স্বপ্নে দেখা, কল্পনা করা, কামনা করা, খেয়াল দেখা, ধুলা।
Embodies. Embodies.
দেহযুক্ত করা, দেহী করা, সংগঠিত করা, অঙ্গীভূত করা, মূর্ত করা, বাস্তব রূপ দান করা, শরীরী করা, স্পষ্টভাবে প্রকাশ করা, মূর্তিদান করা, একত্র করা, অন্তর্ভুক্ত করা, সুস্পষ্ট রূপ দেওয়া।
Charge sheet. Charge sheet.
অভিযোগপত্র।
Decency. Decency.
শালীনতা, শোভনতা, সৌজন্য, শিষ্টাচার, শিষ্টতা, যথাযোগ্য আচরণ, আদব, উপযুক্ততা, পরিমিত ভাব, বেশ ভালো ভাব, শোভনতা। চলুন অনুশীলন করা যাক।
Cranking. Cranking.
ঘোড়া ভাঁজ, ঘোড়া ভাঁজ করা, ঘোড়া বাঁধা।
Eatery. Eatery.
খাবারের দোকান।
Wondering. Wondering.
দূরকল্পনা করা, বিস্মিত হওয়া, আশ্চর্যান্বিত হওয়া, সন্দেহ করা, অবাক হওয়া, বিস্ময়বোধ করা।
Without.
Without.
ছাড়া, ব্যতীত, বিনা, ব্যতিরেকে, বাদে, বাহিরে, অনুপস্থিতিতে, ভিন্ন, নহিলে, ছাড়াইয়া, অবর্তমানে, দূরে।
Encase. Encase.
আবৃত করা।
Charger. Charger.
আক্রমণকারী, যুদ্ধের ঘোড়া, বৃহৎ থালা।
Dreamed. Dreamed.
স্বপ্ন দেখা, স্বপ্নে দেখা, কল্পনা করা, কামনা করা, খেয়াল দেখা, ধুলা।
Embodies. Embodies.
দেহযুক্ত করা, দেহী করা, সংগঠিত করা, অঙ্গীভূত করা, মূর্ত করা, বাস্তব রূপ দান করা, শরীরী করা, স্পষ্টভাবে প্রকাশ করা, মূর্তিদান করা, একত্র করা, অন্তর্ভুক্ত করা, সুস্পষ্ট রূপ দেওয়া।
Charge sheet. Charge sheet.
অভিযোগপত্র।
Decency. Decency.
শালীনতা, শোভনতা, সৌজন্য, শিষ্টাচার, শিষ্টতা, যথাযোগ্য আচরণ, আদব, উপযুক্ততা, পরিমিত ভাব, বেশ ভালো ভাব, শোভনতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।